কৌতুক বিভাগ থেকে কশাখার পরবর্তী প্রতিযোগী ফাইজাহ ফারিহা, ঢাকা বিভাগ থেকে ফাইজাহ ফারিহা। প্রস্তুতি কেমন আজকের?
অনেক ভালো।
অনেক ভালো, চলো দেখে নেই।
নতুন কুড়িতে আইসায় আমার আশা ফুরাইছে, জাজেদেরকে দেখায় আমার নয়ন জুড়াইছে। একদিন আমার একটি জুতা এবং জামা কেনার প্রয়োজন ছিল।
হুম।
তখন আমি দোকানে গেলাম। প্রথমে জুতার দোকানে ঢোকার সময় উপরে সাইনবোর্ডে লেখা দেখলাম, জুতা খুলে প্রবেশ করুন। আমি ভয় জামা কাপড়ের দোকানেই গেলাম না।
ওকে,
একদিন তিন বন্ধুর রুম ছিল একশো তলায়। এখন প্রথম বন্ধু মানে লিফট বন্ধ ছিল, এই জন্য সবাই ভাবলো যে সময় কাটানোর জন্য আমরা গল্প করতে করতে চলে যাই। তখন প্রথম জন পঞ্চাশ তলা পর্যন্ত তার পরিবার নিয়ে একটি ঘটনা বলল, দ্বিতীয় জন নিরানব্বই তলা পর্যন্ত কমিটি ঘটনা বলল, কিন্তু দ্বিতীয় বন্ধু একটা দুঃখের কাহিনী শোনালো। সেটা কি বলেন তো জাজেসরা?
কি কি?
সেটা হলো, আমি রুমের চাবি গাড়িতে ফেলে আসছি।
<laughs> ওকে,
একদিন একটি স্যার আমাকে বলল যে, স্যার বলল, ফারিহা তুমি কি নকল করছো? আমি বললাম, স্যার আমি নকল করিনি স্যার, আপনার দিব্যি স্যার আমি নকল করিনি, আমি তো বইয়ের অরিজিনাল পেজটাই এনেছি।
এটা ভালো, এটা ভালো।
তো একদিন একটি ট্যাক্সিতে তিনজন মাতাল উঠল।
হাই,
তখন ট্যাক্সি ড্রাইভার বুঝতে পারলো যে তারা তিনজন মাতাল। তখন ট্যাক্সি ড্রাইভার গাড়ি স্টার্ট দিয়ে আবার বন্ধ করে দিল। তখন তিনজন মাতাল নেমে পড়লো। নামার পর প্রথম মাতাল বলল, ধন্যবাদ। দ্বিতীয় মাতাল তাড়াতাড়ি এসেছে বলে তাকে একশো টাকা বকশিস দিল। কিন্তু তৃতীয় মাতাল তাকে একটা চড় মারলো। পরে ট্যাক্সি ড্রাইভার ভাবলো সে মনে হয় বুঝে গেছে, তাও একবার জিজ্ঞেস করে দেখি। তখন সে জিজ্ঞেস করলো যে আপনি আমাকে চড় মারলেন কেন? তখন তৃতীয় মাতাল বলল, এত স্পিডে কেউ গাড়ি চালায় নাকি, যদি অ্যাক্সিডেন্ট হতো।
ওকে,
একটি ছেলে তার বাবাকে বলল, বাবা বাবা আমাকে একটা বাঁশি কিনে দাও না প্লিজ। বাবা বলল, না একদম কিনে দেওয়া যাবে না, তুমি সবার কান ঝালাপালা করে ফেলবে। ছেলে বলল, বাবা আমি কারো কান ঝালাপালা করবো না, প্লিজ বাবা কিনে দাও। বাবা বলল, তাহলে তুমি বাঁশিতে কি করবে? আমি বললাম, ছেলে বলল যে বাবা তোমরা সবাই তখন মাঝরাতে ঘুমিয়ে থাকবে, তখন আমি বাঁশি বাজাবো। একদিন একটি অটোওয়ালা বিয়ে ভেঙে গেছে, কিন্তু বলেন তো সেটা কেন ভেঙে গেছে?
কেন কেন কেন?
কারণ সে বিয়ের আসনে বসে তার বউকে বলেছিল যে একটু চেপে বসুন, আরেকজনের জায়গা হবে।
বলার ধরনও তোমার চমৎকার। সবকিছু মিলিয়ে বলবো যে তুমি অনেক ভালো করেছো।
খুবই সুন্দর হয়েছে তোমার কৌতুকগুলো, প্রত্যেকটাই সুন্দর, তোমার পরিবেশনাও সুন্দর, তোমাকে দেখতেও লাগতেছে সুন্দর, সব সুন্দর মিলে তোমার ভবিষ্যৎটা যেন আরও অনেক সুন্দর হোক এই দোয়া করি।
ফাইজাহ ফারিহা, তুমি অনেক ভালো করেছো, আমি ভীষণ এনজয় করেছি। জাজেসরা বলছিল, আমরা দেখছিলাম তুমি চূড়ান্ত রাউন্ডে যেটা করেছিলে তার চেয়ে কিন্তু তোমার পারফরমেন্সে আরও বেশি ইমপ্রুভমেন্ট। এটা তুমি সেরা দশে যে এসেছো এটা ভালোভাবেই আমরা বুঝতে পারছিলাম এবং তোমার পারফরমেন্সে সেটা বুঝিয়ে দিচ্ছিলে তুমি আমাদের। চলো তোমার নাম্বারটা দেখে নেই। তুমি পেয়েছো একাশি দশমিক ছয় সাত, পেয়েছো একাশি দশমিক ছয় সাত, অনেক ভালো মার্কস পেয়েছো। তোমার জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা।